বার্ষিক যে খরচটা রিনিউ করতে, এই খরচটা কেমন আসে? ইনভেস্টর লাইসেন্স করছিলাম, করার পরে দেখা গেল সে আমার সাথে একটু যাই ঝামেলা করতেছে। সে এখন একজন চাইতেছে বের হয়ে যাওয়ার জন্য, এটার সমাধানটা কি?
তো ওইটা যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন থাকে, তাহলে আপনার জন্য ইনভেস্টমেন্ট লাইসেন্স, আর না হলে আপনি না করাই ভালো হবে।
বাংলাদেশ, এশিয়ায়, মিডল ইস্ট, ইউরোপ ও আমেরিকা সকলের প্রসেস সিস্টেম একই, তবে তিনটা প্রসেস আছে এখানে।
হৃদয় ভাই, আপনি নিজেও তো একটা ইনভেস্টর, তাহলে আপনার ক্ষেত্রে কিরকম চলতেছে এটা যদি একটু বলতেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে।
জি জি।
সো সৌদি আরবে যারা নিজের নামে কোম্পানি খুলতে চাচ্ছেন, সো আমার সামনে আছেন হৃদয় ভাই এবং জুয়েল ভাই, তাদের কাছ থেকে জানবো ইনভেস্টর লাইসেন্স করতে কি কি লাগে এবং নিজে নিজে কফিল হতে কি কি লাগে, ইনভেস্টর লাইসেন্স খুলতে কেমন খরচ হয়, এসব বিস্তারিত হৃদয় ভাইয়ের কাছে জানবো। এবং হৃদয় ভাই আমার সামনে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার সৌদি আরবে যারা নিজে নিজে কফিল হতে চায় বা নিজে নিজে ইনভেস্টর লাইসেন্স করে কোম্পানি খুলতে চায়, আপনারা তো এগুলা দীর্ঘদিন ধরে আপনারা ইনভেস্টর লাইসেন্স করে আসতেছেন, এইসব বিস্তারিত যদি একটু ভাইদের উদ্দেশ্যে বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে ব্যবসা করেন বা ব্যবসা করবেন এরকম প্ল্যান আছে, এবং কি যাদের বিজনেস মোটামুটি কিছুটা এস্টাবলিশ, আপনারা চাইলে এই ব্যবসাটা আপনি আপনার নিজের নামে করতে পারবেন। আপনার এখন কোনো কপিল লাগবে না, আপনি কপিল ছাড়াও নিজের কোম্পানি ওপেন করবেন, নিজের নামে ব্যবসা করবেন। আমরাও কিন্তু আমাদের এই কোম্পানিটা আমাদের কোনো কফিল নাই, আমরা নিজেরাই ওনার, নিজেরাই ব্যবসা করতেছি। নিজেদের এখানে আমাদের জেদ্দাতে একটা ব্রাঞ্চ আছে, আমাদের রিয়াদে ব্রাঞ্চ আছে, পাশাপাশি আমাদের আরো অন্যান্য বিজনেস রয়েছে। তো আপনি চাইলে আপনার 100% নিজের মালিকানা বিজনেস করতে পারবেন। তো বর্তমানে সৌদি আরবে দুই ক্যাটাগরির ইনভেস্টমেন্ট লাইসেন্স হয়। একটা হচ্ছে ট্রেডিং। ট্রেডিং লাইসেন্স করলে আপনি ওই লাইসেন্স দিয়ে সব ধরনের বিজনেস করতে পারবেন, মানে আপনি export, import, retail, super market, বাকাল, আপনার হোটেল, রেস্টুরেন্ট, এভরিথিং আপনি করতে পারবেন। আর একটা হচ্ছে সার্ভিস। সার্ভিস দিয়ে আপনি মাজরা, আপনার হোটেল, রেস্টুরেন্ট, যে সার্ভিস বেস সব বিজনেস করতে পারবেন, কিন্তু ট্রেডিং করতে পারবেন না।
হৃদয় ভাই, ইনভেস্টর লাইসেন্স করতে কি কি ডকুমেন্ট লাগে এগুলা যদি একটু বলে দিতেন। বাংলাদেশি অনেক ভাইরা আছে মিলা মানে ইনভেস্টর লাইসেন্স খুলতে চাচ্ছে, আমার সাথে অনেকে যোগাযোগ করে, ভাই আমরা 4-5 জন মিলে একটা ইনভেস্টর লাইসেন্স খুলতে যাচ্ছি, কি কি ডকুমেন্ট লাগে বা কি আসে বিষয়, এগুলো যদি একটু বিস্তারিত ভাঙিয়ে বলতেন।
ইনভেস্টমেন্ট লাইসেন্স যে কেউ ওপেন করতে পারবে। আপনার সৌদি আরবে ইকামা আছে, ভ্যালিড ইকামা, আপনি যে কোনো প্রফেশনাল লোক থাকুন, আপনি ইনভেস্টর নিজের কোম্পানি করতে পারবেন। এটার জন্য ডকুমেন্টস হচ্ছে সৌদি আরবের বাইরে থেকে আপনাকে একটা কোম্পানি নিয়ে আসতে হবে, যেটা আমরাই সবার জন্য নিয়ে আসি। আর আপনার এখানকার সৌদি আরবের ইকামা, পাসপোর্ট, ছবি, ব্যাস এগুলাই কমন ডকুমেন্টস গুলো লাগে। একেবারে যে কেউ আপনি ওপেন করতে পারবেন। আপনার 3, 4 জন, 5 জন পর্যন্ত শেয়ার আপনি হইতে পারবেন। সবার সেম ডকুমেন্টস গুলো থাকবে, সবাই মুদির আলাম হবেন, সবাই মুদির আম হবেন, সবাই ইনভেস্টর হিসেবে সৌদিতে বিজনেস করতে পারবেন, কাজ করতে পারবেন।
আচ্ছা, জুয়েল ভাইকে অনেকেই চিনেন, হৃদয় ভাই বড় ভাই জুয়েল ভাই, এবং জুয়েল ভাইয়ের কাছ থেকে জানবো ওনাদের ব্রাঞ্চ কোন জায়গায় কোন জায়গায় রয়েছে সৌদি আরবে এবং বাংলাদেশও আছে, সেটাই জানবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
সালাম। বর্তমানে আমাদের টোটাল তিনটা ব্রাঞ্চ, একটা হচ্ছে রিয়াদ আলাইয়া, আরেকটা হচ্ছে জেদ্দা অফিস, জেদ্দা শরফিয়া, এই বিল্ডিং এর নাম হচ্ছে অ্যাডভান্স বিজনেস সেন্টার, এখানে আসলে হবে। আর আরেকটা হচ্ছে আমাদের ঢাকা নয়াপল্টন আছে, রূপায়ণ টাওয়ারে। বাংলাদেশ থেকে মূলত অনেকজনে আমাদেরকে মেসেজ করছে, এই কারণে আসলে আমাদের বাংলাদেশের অফিসটা ওপেন করা।
তো বাংলাদেশ থেকে যারা আগ্রহী তারা বাংলাদেশের অফিসে ফাইল জমা দিতেছে, ওইখান থেকে তারা আসতেছে, ওইখান থেকে আমরা আসলে কাজটা করতেছি। বাংলাদেশ, এশিয়ায়, মিডল ইস্ট, ইউরোপ ও আমেরিকা সকলের প্রসেস সিস্টেম একই, তবে তিনটা প্রসেস আছে এখানে। যদি আপনারা কোম্পানি ওপেন করেন সেক্ষেত্রে আপনারা আমাদেরকে পাওয়ার অ্যাটর্নি দিয়ে দিবেন, আপনাদের হয়ে আমরা কোম্পানিটা ওপেন করে দিব। পরবর্তীতে আপনাদের জন্য ওই কোম্পানি থেকে একটা ইনভেস্টর ভিসা বাইর করে দিয়ে দিব, ওই ভিসা আপনারা চলে আসবেন। এভাবে আমরা অলরেডি কাতারের থেকে, দুবাই থেকে ও বাংলাদেশ থেকে করতেছি। দ্বিতীয় প্রসেস হচ্ছে আপনার জন্য আমরা এখান থেকে একটা ভিসা পাঠিয়ে দিব। ওই ভিসা আপনারা চলে আসার পরে আপনার নিজের নামে কোম্পানিটা হবে, নিজের কোম্পানিতে পরবর্তীতে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হবে। তো তিন নম্বর প্রসেস হচ্ছে আপনি সৌদি আরবের একামা হোল্ডার কার সাথে পার্টনারে কোম্পানিটা ওপেন করবেন। তখন আপনার পার্টনার অ্যাড হওয়ার পরে আপনার জন্য একটা আপনার কোম্পানি থেকে ভিসা বের করে আপনার জন্য পাঠিয়ে দিব, ওই ভিসা আপনি চলে আসবেন।
তো এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে এত জটিল কেন বিষয়টা। তো সৌদি আরবের কেসে আসলে জটিল। সৌদি আরবের কোম্পানি করাটা কিছুটাই ম্যানুয়াল। দুবাইতে যেরকম আপনি ভিজিটে যায় বিজনেস ওপেন করে আপনি নিজের কোম্পানি নিজে ট্রান্সফার হয়ে যেতেছেন, সৌদি আরবের কেসে কিছুটা ডিফারেন্স। আপনি চাইলে ভিজিটে এসে এখানে কোম্পানি ওপেন করে ট্রান্সফার হতে পারবেন না। আপনাকে হয়তো ভিসা নিয়ে আসতে হবে, মানে ওয়ার্কার ভিসা আর কি। আপনার এখানে সৌদি আরবে অফশোর নাফাদ এগুলো থাকতে হবে কোম্পানি ওপেন করতে হলে। অথবা আপনি ভিসা নিয়ে চলে আসেন আগে, অথবা আপনার জন্য কোম্পানি আগে ওপেন করতে হবে, তারপর ভিসা দিতে হবে, ওই ভিসা নিয়ে আপনি আসবেন। মূল কথা হচ্ছে আপনার সৌদি আরবে ইকামা থাকতে হবে কোম্পানি ওপেন করতে হলে।
ইনভেস্টর লাইসেন্স করছিলাম, করার পরে দেখা গেল সে আমার সাথে একটু যাই ঝামেলা করতেছে। সে এখন একজন চাইতেছে বের হয়ে যাওয়ার জন্য, এটার সমাধানটা কি?
আচ্ছা, এখানে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে সৌদি আরবের যে কোম্পানিটা হয় এটা হচ্ছে মূলত এলএলসি সাবসিডিয়ারি কোম্পানি। সাবসিডিয়ারি মানে হচ্ছে এই কোম্পানির একটা প্যারেন্ট কোম্পানি থাকে বাইরের দেশে। তো বিশেষ করে আমরা যারা বাংলাদেশিদের কোম্পানি করি তাদের প্যারেন্ট কোম্পানিটা বাংলাদেশ থেকে নিয়ে আসে, মানে তাদের এই কোম্পানির পিছনে মেইন কোম্পানি থাকে বাংলাদেশি, বাংলাদেশের এই কোম্পানির সাবসিডিয়ারি কোম্পানি, মানে সাবসিডিয়ারি মানে এটাও একটা আলাদা কোম্পানি। আর এখানে যারা কোম্পানিতে এক একটা প্রফেশন নিয়ে থাকে, যেমন ওদের কোনো পার্সেন্টেজ হয় না, শেয়ার পার্সেন্ট হয় না, ওদের এক একটা প্রফেশনে কেউ সিইও থাকে, কেউ জিএম থাকে, কেউ ম্যানেজার থাকে, এর বিভিন্ন বিভিন্ন পজিশন নিয়ে এক একজন থাকে। তো বাংলাদেশি কোম্পানিতে যার যত পার্সেন্ট শেয়ার, সে সৌদি আরব কোম্পানিতেও তার তত পার্সেন্ট শেয়ার মালিক। তো দেখা যায় কেউ যদি কোম্পানি থেকে লিভ নিতে চায় তাহলে সে বাংলাদেশের কোম্পানি থেকে লিভ নিয়ে নিবে এবং এখান থেকে এই সৌদি আরবের কোম্পানি থেকে সে কপাল হয়ে যাবে, অন্য জায়গায় কপাল হয়ে যাবে, তাহলে সে এই কোম্পানি থেকে বাদ হয়ে গেল। আর বাকিরা তারা এই যে ব্যবসাটা কন্টিনিউ করতে পারবো। তো আপনারা যে কয়জনে শেয়ার করেন কিন্তু একজনকে আপনারা মানে মেইন রাখবেন আর কি, যে তার কথা তার সবকিছু হবে চূড়ান্ত সিদ্ধান্ত, মানে সে আপনাদের পার্টনার হলেও তার একটা পাওয়ার দিয়ে রাখবে। এটা সব ক্ষেত্রে যে কোনো বাংলাদেশ হোক পৃথিবীর যে কোনো কোম্পানিতে মানে একজনের কথা প্রাধান্য মানে বেশি পায় আর কি।
মানে একজন প্রধান লাগতে হবে, মানে
আবার এরকম না যে সে আপনার চাইলে আপনাদের সবাই বাদ দিয়ে দিতে পারবে, এরকম কোনো সুযোগ নাই। তবে তার কাছে অ্যাক্সেসটা বেশি থাকবে, কুয়া মুকিমের কোড তার কাছে আসবে।
হৃদয় ভাই, আপনি নিজেও তো একটা ইনভেস্টর, তাহলে আপনার ক্ষেত্রে কিরকম চলতেছে এটা যদি একটু বলতেন।
সো জি আলহামদুলিল্লাহ আমরাও ইনভেস্টর। আর আমি হচ্ছে রাইস তানফিজি, যেটা হচ্ছে সিইও, আর আমার ভাই হচ্ছে মোদি রাম বা GM, general manager. তো আমাদের যে কুয়া মুকিম বা যে গভর্নমেন্ট পোর্টাল গুলোর অ্যাক্সেস কিন্তু আমার ভাইয়ের কাছে আছে, মানে সে এগুলো সেই মেনটেন করে। আমি এত ঝামেলা নিতে চাইতেছি না। তো এই আপনাদের ক্ষেত্রেও সেম, আপনারা দুই তিনজন এরকম সবাই পার্টনার, আমি কিন্তু ইনভেস্টর, সেই ইনভেস্টর। আপনারা যদি চার পাঁচ জন সবাই ইনভেস্টর হবেন, কিন্তু কুয়া মুকিম অ্যাক্সেস একজনে একজনে হ্যান্ডেল করবেন, মানে একজনের কাছে আসবে আর কি। আর আপনার চাইলে ব্যাংক অ্যাকাউন্টে যেটা, ওইটাও আপনার চাইলে জয়েন্ট সিগনেচার দিতে পারবেন, দুইজনের সিগনেচার আপনি দিতে পারবেন, দুইজনের সিগনেচারে টাকা উঠানো যাবে।
মানে চাইলে আপনারা দুইজনের নামে যদি দেন তাহলে দুইজনের সিগনেচার ছাড়া টাকা উঠবে না নাকি?
জি জি জি, সেটাই। আবার আপনি চাইলে দুইজনের ভিতরে একজনের যে কোনো একজনের সিগনেচারও টাকা উঠবে। তো এইভাবে মানে বিভিন্ন সিস্টেমে করা যায়।
হৃদয় ভাই, আপনারা যারা কোম্পানিটা খুলছেন, এই কোম্পানির বছরে কেমন বার্ষিক যে খরচটা রিনিউ করতে, এই খরচটা কেমন আসে?
আচ্ছা, যদিও এটা প্রথম বছর বেশি খরচ আসে না, কিন্তু দ্বিতীয় বছর থেকে আপনার রেনুয়াল ফি, মানে প্রতি বছর 62,000 সৌদি রিয়াল দিয়ে আপনাকে কোম্পানিটা রিনিউ করতে হবে। সাথে আপনাকে গভর্নমেন্ট পোর্টাল, কুয়া মুকিম এগুলো রিনিউ করতে হবে সাবস্ক্রিপশন, এবং আপনাকে অডিট করতে হবে। তো ওগুলো মিলে আপনার একটা বাজেট, মানে 70-80 হাজার রিয়াল পর্যন্ত আপনার একটা বাজেট থাকতে হবে দ্বিতীয় বছর থেকে প্রতি বছরই। তো ওইটা যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন থাকে, তাহলে আপনার জন্য ইনভেস্টমেন্ট লাইসেন্স, আর না হলে আপনি না করাই ভালো হবে। আর আপনারা যারা শেয়ার করবেন তাহলে আপনারা সেম খরচ, মানে আপনারা চারজন হলে চারজন শেয়ারে বহন করবেন, তিনজন হলে তিনজন শেয়ারে বহন করবেন, দুইজন হলে দুইজন শেয়ারে বহন করবেন। প্রথমে আপনার পরিচয়টা দিবেন, আপনি কি করেন সৌদিতে এখানে, তারপর হচ্ছে আপনি কি ধরনের ব্যবসা করেন, ব্যবসা করতে চান, আপনার মান্থলি ইনকাম কেমন। তো সেই হিসাবে আপনি সুন্দরভাবে লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিলে তো আমরা আপনারা ভালো একটা সাজেশন দিতে পারবো আপনার করাটা উচিত হবে নাকি হবে না। আপনি যদি মনে করেন আপনার উচিত হবে, আপনি করতে পারবেন বা আপনি কন্টিনিউ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের সাথে একটা মিটিং বুক করলেন বা আসি সরাসরি আমরা কথা বললাম, আপনাকে আমরা সময় দিব, আপনি জিনিসটা আরো ভালোভাবে বুঝবেন। তারপর আপনার মনে চাইলে আপনি ইনভেস্টর লাইসেন্স করবেন, না হলে আপনার কাছে মনে না হলে আপনি করবেন না।
যাই হোক, এইসব বিস্তারিত জানতে গেলে অবশ্যই আপনার অফিসে আসতে হবে। হৃদয় ভাইয়ের জেদ্দা যে ব্রাঞ্চটা আছে, এই ব্রাঞ্চে হৃদয় ভাই বর্তমানে আছে। আর রিয়াদে যে ব্রাঞ্চটা আছে, এই ব্রাঞ্চটা আপনি সবসময় পেয়ে যাবেন আমাদের জুয়েল ভাইকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।